আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন যে মুফতি আলাউদ্দিন জিহাদি নামে একজন বক্তা, উনি সুন্নি ঘরানার, উনি একটা বক্তব্যের মধ্যে বলতে গিয়ে একটা শব্দ বলে ফেলেছে যে উংজুর, এটা মুজারের সিগা, এরকম। তো এই বিষয়টাকে নিয়ে আপনার দেখলাম যে ভালো সমালোচনা হচ্ছে আর কি বাংলাদেশে। আমাদের বাংলাদেশে তো বাংলাদেশের মানুষ কিছু পারুক আর না পারুক, সমালোচনা এটা করে, এটা জানা কথা। তো এর কারণে অনেক কওমি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, এরপরে আর অনেক লোকে বলতেছে আলাউদ্দিন জিহাদির শিক্ষাগত যোগ্যতা কতটুকু, বিভিন্ন কথাবার্তা বলতেছে। তো আমি বলতে চাই যে এই এই বক্তব্যগুলো আসলে দেওয়া ঠিক না। তার কারণ মানুষের মুখ থেকে যে কোনো মুহূর্তে ভুল একটা শব্দ বের হয়ে যেতেই পারে, ঠিক না? তো এখানে উনি, আর যেহেতু এটা আরবি গ্রামার, আরবি গ্রামার আমরা জানি যে একটা জিনিস হলো যে প্রত্যেক মানুষেরই ভুল আছে, তাই না? প্রত্যেক মানুষেরই ভুল আছে। এরপরে মসজিদে নববী বলেন, মক্কাতুল মোকাররমা বলেন, ওখানে যারা সালাত আদায় করান বা ইমাম সাহেব যারা, আপনি কি মনে করেন তাদের কি ভুল যায় না? তাদেরও ভুল যায়। তো একটা সাধারণ মানুষের থেকে যারা মাঠে ময়দানে কথা বলে, এটা শুধুমাত্র আলাউদ্দিন জিহাদি না, আপনার যত হুজুরেরা কথা বলে তারা দেখেন এক একদিন ওয়াজ করতে গেলে অন্তত দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টার কমে কিন্তু তারা কথা বলে না। তো আড়াই ঘন্টা কথা বললে আপনার দেখা যায় যে আপনার একটা কথা বা একটা শব্দ, দুই তিনটা শব্দ এটা মুখ থেকে ভুলে বের হয়ে যেতে পারে, পারে না? এই আর কি। তো এটা নিয়ে আসলে আলোচনা সমালোচনা করার তো সেরকম কোনো প্রয়োজন নাই। আর এটা যারা একদম ডাইরেক্ট বলতেছেন আলাউদ্দিন জিহাদির কোনো যোগ্যতা নাই, এই নাই সেই নাই বলতেছেন, তো যারা বলতেছেন আলাউদ্দিন জিহাদি যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হুজুর, আমি এটা বলতেছি না, অনেক বড় হুজুর থাকতে পারে, তবে যে সমস্ত ছাত্ররা এরকম বলতেছে তারা কি আলাউদ্দিন জিহাদির সামনে এসে বসতে পারবে? তারা বসতে পারবে না। তো এই সমস্ত কথা বলার কি দরকার? এমনি এই যে সিগাটিক, এগুলো তো এমনিই কঠিন, হ্যাঁ, এগুলো আপনার কঠিন, আপনার মাঝির সিগা, মোজারের সিগা, আমরের সিগা, এগুলো তো কঠিন। তো এটা <clears throat> বলতে বলতে ওনার মুখ থেকে এটা হয়ে গেছে, ভুলে বের হয়ে গেছে। তো আমি <clears throat> যতটুকু বলতে চাই যে সমালোচনা করে মানুষকে ছোট বানানো যাবে না, ভুলে যেতেই পারে, ভুল হতে পারে, স্বাভাবিক। তবে এই ভুলকে কেন্দ্র করে এইভাবে যারা মনে করেন আজকে তালে তাল বাজাইতেছেন, সে হুজুর না, সে কোনো কিছু জানে না, এগুলো আপনাদের একটা বোকামি। আজকে আলাউদ্দিন জিহাদি ভুল করছে, কালকে যে আপনার ভুল হবে না এর কি গ্যারান্টি আছে? সুতরাং এভাবে এগুলো ছড়ায়েন না, এগুলো বাদ দিয়ে দেন। আল্লাহ তাআলা সবাইরে ভালো রাখুক। কোনো হুজুরের এভাবে ডাইরেক্ট এই সমস্ত দোষ ধরার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, যদি কোনো হুজুর আকিদাগত সমস্যা থাকে, যদি তার কথাটা এমন হয়ে যায় যে নবীর বিরুদ্ধে কথা বলেছে বা আপনার কথা কোরআনের বিরুদ্ধে বলেছে, তাহলে আপনি প্রতিবাদ করেন, প্রতিবাদমূলক ভিডিও বানান, এটা ভিন্ন বিষয়। কিন্তু এইসব সাধারণ বিষয়কে কেন্দ্র করে তার যোগ্যতা নিয়ে কথা বলা হচ্ছে, এগুলো ঠিক না। ঠিক আছে, এখন আমার কষ্ট লাগছে তাই আর কি আপনাদেরকে বললাম। আশা করি আমি সঠিকটাই বলেছি। ধন্যবাদ।